কে সত্য কথা বলছেন প্রফেসর ইউনুস নাকি ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এই বিষয়ে বিশদ ব্যাখ্যা যাওয়ার আগে কতগুলো অন্য বিষয় আপনাদের সামনে তুলে ধরি গত পাঁচ মাসে আপনারা দেখেছেন ইউনুস সরকার প্রতিটি ক্ষেত্রে ব্যর্থ হয়েছে তারা কিন্তু গত পাঁচ মাসে অনেকগুলি প্রকল্পের ব্যয় বাড়িয়েছে কিন্তু নিউজপেপারে হেডলাইন করতে দেয়নি কেন এই প্রকল্পের ব্যয়গুলি বাড়ালো শুধু তাই নয় তারা এর মধ্যে আপনারা দেখেছেন শেয়ার মার্কেট থেকে কত হাজার হাজার টাকা মূলধন হারিয়ে গেছে সেই বিষয়ে এবং তারা কোনোভাবে বাজার নিয়ন্ত্রণ করতে পারছে না অন্যদিকে প্রফেসর ইউরুস তার নিজস্ব ছেষট্টি কোটি টাকার যে কর তার নিজস্ব একটি প্রতিষ্ঠানে সেটি মাফ করে নিলেন কিন্তু জনগণের উপরে আবার ভ্যাট উনি প্রয়োগ এবং একশোটির বেশি নিত্য পণ্যের উপরে কিন্তু আরো দরিদ্র হবে শুধু তাই নয় যেভাবে গ্যাসের দাম দাম বাড়ানো বাড়ানো হয়েছে বিদ্যুতের এবং এবছর বিভিন্ন দেখা যাচ্ছে অনেক মানুষ বেকার হয়ে গেছে গতবারের তুলনায় অনেক বেশি হারে মানুষ বেকার হয়ে গেছে এবং গত বছর যখন আমাদের প্রবৃত্তির হার ছয় শতাংশের উপরে ছিল এবার সেটা এক দশমিক আট শতাংশে নেমে এসেছে অবস্থা খুবই খারাপ এবং একটির পর একটি কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে এবং যখন সেই কলকারখানার শ্রমিকরা যখন তাদের বেতনের দাবি করছে তারা যখন তাদের কলকারখানা চালু করার জন্য দাবি করছে তখন রাস্তায় তারা তাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে গত পাঁচ মাসে সেই ঘটনা ঘটেছে এখানে দেখা যাচ্ছে ম্যানুফ্যাকচারিং সেক্টর মাত্র এক দশমিক চার শতাংশ হারে বেড়েছে অথচ গত বছর এটি দশ শতাংশ হারে বেড়েছিল এবং দেখা যাচ্ছে যে সার্ভিস সেক্টর মাত্র এক দশমিক পাঁচ শতাংশ হারে এটা বৃদ্ধি পেয়েছে প্রবৃদ্ধি করেছে অথচ গত বছর এটি পাঁচ দশমিক এক শতাংশ হারে প্রবৃদ্ধি হচ্ছিল তো প্রতিটি ক্ষেত্রে এত বিশাল ব্যর্থতার ফলে ইউরুজ সরকার একটি কৌশল হাতে নিয়েছে এবং এই যে গণতন্ত্রের ট্রানজিশনের ক্ষেত্রে নির্বাচন অনুষ্ঠান করা এবং সেটি করতে গিয়ে যে একটা রোড ব্যাপ দেওয়া সেক্ষেত্রেও কিন্তু তারা ব্যর্থ যে কারণে তারা যেটি করছে মানুষকে তারা জন দিতে পারছে না আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো উন্নতি ঘটছে না মানুষকে তারা বোকা বানানোর জন্য মানুষের অ্যাটেনশনটা তারা একটু ডাইভার্ট করার চেষ্টা করছে কিভাবে শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের বিপক্ষে বিভিন্নভাবে। ভাবে ইউনুস তার নিজস্ব অ্যান্টাই করাপশন কমিশন যে দুদক এটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে বিভিন্ন ধরনের মিথ্যা ইনভেস্টিগেশন এর নামে মিথ্যা অপপ্রচার করছে কিভাবে সজীব ওয়াজের জয়ের ক্ষেত্রে তারা বলল

এবং তাদের এই মিথ্যাচার রেফারেন্স হিসেবে বাংলাদেশের নিউজ গুলো আবার বিভিন্ন ধরনের নিউজ করেছে সজীব সজিব জয় নাকি আটটা বিলাসবহুল বিভিন্ন সময় সেই গাড়িগুলোকে ব্যবহার করা হয়েছে একসাথে কখনোই তার কাছে আটটা গাড়ি ছিল না এই ধরনের অসত্য মিথ্যাচার করে তার কিন্তু ধরা খেয়ে যাচ্ছে এফ এর রিপোর্টটা যে যার কথা বলা হয়েছে ডেবরা আপ্রভ যে রিপোর্টটা আসলে ইনভেস্টিগেট করে বের করেছে তাকে লিন্ডা স্যামুয়েলস তাদের ডিপার্টমেন্ট অফ জাস্টিস এর একজন সিনিয়র অ্যাটর্নি লিন্ডা স্যামুয়েলস নাকি অনুরোধ করেছিল কিন্তু দেখা গেল লিন্ডা স্যামুয়েলস দুই হাজার সালে মারা গেছে অর্থাৎ এই বিভিন্ন ভাবে তারা কিন্তু মিথ্যাচার করে ধরা শুধু তাই নয় টিলিপ সিটি তিনি ব্রিটেনের রাজনীতি করেন লেবার পার্টির একজন এমপি এবং মন্ত্রী ছিলেন টিলিপ সিদ্দিকি কে নিয়ে আসলে আমাদের কোনো বক্তব্য নাই কারণ বাংলাদেশের সরকার বা আওয়ামী লীগের সাথে তার কোনো সম্পৃক্ততা নাই কিন্তু যেহেতু তিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের সদস্য যে কারণে তার বিপক্ষেও কিন্তু এই ধরনের মিথ্যাচার করা হয়েছে কিরকম যে রাশিয়ার সাথে বাংলাদেশের যে নিউক্লিয়ার ডিল সেখানে নাকি ফাইভ বিলিয়ন ডলার একটা নেগোসিয়েশনের মাধ্যমে একটা দুর্নীতি করা হয়েছে অথচ এইটিও কিন্তু আমরা প্রমাণ করে দিয়েছি যে এটার কোনো তথ্যপাত্র নেই কথা পাওয়া যাচ্ছে না টিল কি এ ধরনের কাজ করেছে প্রথম এই খবরটি আনে একটি ফেক একটা ওয়েবসাইটসের মাধ্যমে যেটা নাম হচ্ছে গ্লোবাল ডিফেন্স কর্প এটার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে তার মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে এই তারা করিয়েছে এবং তারপরে তাদেরই একজনের মাধ্যমে রিড কমিশনে তারা ইনভেস্টিগেশন শুরু করেছে এবং যার ফলে ব্রিটিশ বিভিন্ন গণমাধ্যমে এই বিষয়গুলি চলে আসলো এখন মজার কথা হলো ব্রিটিশ গণমাধ্যমে আপনি অনেকগুলি রিপোর্ট দেখেছেন টেলিভিশনের দিকে নিয়ে আমি এত রিপোর্টে ডিটেলে যাবো আসলে এটা বেশিরভাগ মানুষ কিন্তু পরেও দেখেনি কিন্তু এই যে যতটুকু দেখে রেগলি পরে পরে ধরে নাই যে না জানি কি হয়েছে এই জন্য আমি এই যে আমার শুরুতে যে বক্তব্য সেখানে যাই টিলুফ সিদ্দিকি নিয়ে প্রফেসর ইউনুসও একটা কমেন্ট করেছেন সানডে টাইমস কে দেয় তার একটা সাক্ষাৎকারে কি বলেছে প্রফেসর ইউনুস সে বলছে যে শেখ হাসিনা সরকারের আমলে যে রবারি বা লুটপাট হয়েছে সেই লুটপাটের মাধ্যমে টিলুফ সিদ্দিকি লন্ডনে উনি কোনো না কোনো ভাবে বেনিফিটেড হয়েছে তার উপকারভোগী অর্থাৎ ইলুসিদিকে কি উনি বলছেন শেখ হাসিনা সরকার বাংলাদেশে দুর্নীতির মাধ্যমে যে সম্পদ আহরণ হয়েছে সেটি লন্ডনে গেছে লন্ডনে সেই সম্পদ থেকে টিউলিপ সিদিকে কোনো না কোনো ভাবে উপকৃত হয়েছেন এবং সেই বিষয়টি উনি গটিয়েছেন বলে তার ক্ষমা চাওয়া উচিত এবং বাংলাদেশে সেই সম্পদ ফেরত উচিত সো ইউনুস ইউনূসের কথা কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রী কি কথা বলল টিলিউ সিদ্দিকি যে পদত্যাগ করেছেন উনি কিন্তু একবারও পদত্যাগ করেছেন এই দুর্নীতি তার বিরুদ্ধে প্রমাণিত হয়েছে এই জন্য নয় উনি কিন্তু পরিষ্কার বলেছেন যে তিনি বিভিন্ন ধরনের পদত্যাগ করলেন কিন্তু সেই পদত্যাগ পত্র যখন উনি দিয়েছেন তার বিপরীতে ব্রিটিশ প্রধানমন্ত্রী কি লেগেছে। উনি পরিষ্কার ভাবে বলেছেন যে টিলিউ সিদ্দিকির এই বিষয়টি নিয়ে একজন স্বাধীন অ্যাডভাইজার স্যার ম্যাগনাস উনি একটি রিভিউ করেছেন এবং রিভিউ করার পরে তিনি সিদিকের বিরুদ্ধে কোন ধরনের অসঙ্গতি বা কোন ধরনের মেনেস্ট্রিয়াল কোড ভঙ্গের কোন নজির খুঁজে পাওয়া যায়নি অর্থাৎ যতগুলি নিউজ পেপারে যত রিপোর্ট আপনি দেখেছেন ইভেন প্রফেসর ইউনুস সানডে টাইমস কে ইন্টারভিউতে যে অভিযোগ করেছেন সকল অভিযোগের কিন্তু উত্তর এক কথায় ব্রিটিশ প্রধানমন্ত্রী দিয়ে দিয়েছেন উনি পরিষ্কার বলে দিয়েছেন যে টিলুসিদিকের

পত্রপত্রিকা বিভিন্ন অভিযোগের ভিত্তিতে কথা বলে দিলেন আন্দাজ করে কিন্তু কেয়ার কিন্তু আন্দাজ করে কথা বলেনি উনি একজন ইন্ডিপেন্ডেন্ট অ্যাডভাইজার স্যার ম্যাগনাস যে রিভিউ করেছেন যে ইনভেস্টিগেট করেছেন টিএলু সিদিকের বিপক্ষে এই অভিযোগগুলোকে নিয়ে সেই রিভিউ এবং অভিযোগ সেই ইনভেস্টিগেশনের ভিত্তিতে যে রিপোর্ট তার কাছে দেওয়া হয়েছে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে সেই রিপোর্টের ভিত্তিতে উনি বলেছেন টিলু সিদিকের বিপক্ষে কোনো ধরনের অভিযোগের যত অভিযোগ হয়েছে তার কোনো প্রমাণ মেলেনি তালকি دارলো। তা যে আমি কোন পত্রিকা কি লিখেছে এইভাবে খুঁখানুপুঙ্খ বিশদ ব্যাখ্যা Jacobson সবকিছুর কনক্লুশন এক জায়গায় চলে এসেছে। সেটাই হচ্ছে কিয়ার স্টারমারের এই যে চিঠি, সেই চিঠি কিন্তু একটা ডকুমেন্ট। সেই ডকুমেন্টে অফিশিয়াল ডকুমেন্ট ব্রিটিশ প্রাইম মিনিস্টার সেই ডকুমেন্ট ক্লিয়ারলি বলছে যে টেলিফ সিদ্দিকীর বিপক্ষে কোনো ধরনের অসংগতি পাওয়া যায়নি। কিসের ভিত্তিতে বললেন? ইন্ডিপেন্ডেন্ট অ্যাডভাইজার

বিরুদ্ধে এই ধরনের মিথ্যাচার গুলো করে যাচ্ছে ইনভেস্টিগেশনের নামে এগুলো খুবই দুঃখজনক এবং এই অ্যান্টি কারাপশন কমিশন শুধু না ইভেন ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল সেটিকেও কিন্তু অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতা কর্মীদের বিপক্ষে কিভাবে তাদেরকে দমন প্রেরণ করা যায় কাজে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে ইউনুস এবং তার সরকার যতই এভাবে